আমি পৃথিবীর সকল মানুষকে এটা জানাতে চাই যে এই পৃথিবীতে বর্তমান যত মানুষ আছে এর ভিতরে মোমেন আছে, কাফেরও তো আছে। হান্ড্রেড পার্সেন্ট তার মানুষ মোমেন না, কাফের এবং মোমেন মিশ্রিত আছে তো।
না না জি
এখন কাফের কিন্তু সে নিজেকে কাফের বলে পরিচয় দিচ্ছে না। আপনি যদি একজন একজন করে জিজ্ঞাসা করেন এক কোটি মানুষকে, এই এক কোটি মানুষের ভিতরে কেউ কিন্তু বলবে না আমি কাফের, কিন্তু এক কোটি মানুষের ভিতরে একজন হলে তো কাফের আছে, তাহলে একজনও কিন্তু নিজেকে কাফের বলছে না। এই জায়গা থেকে আমি আপনাদেরকে বেরিয়ে নিয়ে আস বের করে নিয়ে আসতে চাচ্ছি। এই জগতে কেউ কিন্তু নিজেকে কাফের বলে পরিচয় দিচ্ছে না, কিন্তু মৃত্যুর পরে গিয়ে যখন কাফেরের সার্টিফিকেট হাতে ধরাই দেওয়া হবে তখন কিন্তু স্বীকারোক্তিতে বলবে আমি কাফের ছিলাম, আফসোস করতে করতে দোজখের ভিতরে ঢুকবে। সেই দিনকে আমি প্রমাণ করতে চাই, সেই জায়গায় নিয়ে যেতে চাই আপনাদের সকলকে। আপনারা দয়া করে একবার আমার কথা শুনে সেই জায়গায় যেয়ে নিজেকে জাস্টিফাই করে একটু দেখেন যে আপনি কাফের কিনা।
জয় গুরু।
কি বোঝেন নাই? মনে করেন হাসর কায়েম হয়ে গেল, আপনারা সব আমরা যা ছিলাম সব মারা গেল, তাহলে কি পরের জগতে এসে আর মোমেন হওয়ার কোনো সুযোগ আছে?
না
ওই সময় হান্ড্রেড পার্সেন্ট মানুষ কিন্তু আল্লাহর সামনেই উপস্থিত। কার সামনে উপস্থিত?
আল্লাহ
তখন কোনো শয়তান থাকবে?
না
আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াবেন তখন কি আপনি আল্লাহকে বিশ্বাস করবেন না? তাহলে ওই মুহূর্তে তো আপনি মোমেন, মোমেন না?
জি
তখন আপনি মোমেন হলে যারা আগের থেকে মোমেন ছিল তারা আগের থেকে তো মোমেন ছিল, আর মরার পরে হাসরের দিন হান্ড্রেড পার্সেন্ট মানুষ মোমেন হয়ে গেল। কারণ তখন তো আল্লাহ সবাই সবাই আল্লাহকে দেখতে পাবে, পাবে না? ওই পিরিয়ডে যারা পূর্বের থেকে বিশ্বাস করছিল একরকম, ওখান যেয়ে দেখা গেল বিশ্বাস তাদের হইল আর এক রকম। তাহলে দুই শ্রেণীর মানুষ কিন্তু টেনশনে পড়বে। আমরা যারা রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করছি, আমাদের কাছে রসুল স্রোতে আল্লাহ না এসে যদি অন্য স্রোতে আসে, সেটা তো আল্লাহ আসবে, কি জানো? তখন আমাদের ভিতরে একটা হার্ট প্যালপিটেশন শুরু হয়ে যাবে না? আরে সারা জীবন হাসিবুল চিশতির মতন কথা শুনে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করলাম, ওই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে করে আদম সেজদা করে করে আজকে বেরিয়ে গেলাম, এই হাসরের দিন এসে দেখছি যে আল্লাহ আর এক রকম। তাহলে আমাদের কি উপায় হবে? ওদিন তো আর শয়তান নেই,
জি।
ওদিন তো আল্লাহ তো।
জি।
তখন এই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে আদম কাবায় সেজদাকারীর লোকগুলার ভিতরে একটা টেনশন পেতে হবে না? তখন তারা বলবে হায় হায় রে, আমরা হাসিবুল চিশতি গোপালের কথা শুনে কি ভুল করেছি? যাই হোক, এখন আল্লাহ তো দেখছে আল্লাহর মতো, আমার মোসাল আল্লাহ করুন, আল্লাহর মতো আল্লাহ এসে যখন হাসরের দিন উদয় হবে, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষ যারা এখানে নিরাকারে বিশ্বাস করছে তারা কিন্তু আল্লাহকে পায়ে খুব খুশি হয়ে যাবে যে ওই সময় আল্লাহ নিরাকার ছিল, এখন দেখি আল্লাহ আকার।
খুশি হয়ে যায়, হাসি।
তাহলে আগে আমরা আকার বিশ্বাস করিনি, এখন তো আকার দেখছি, তাহলে এখনটা বিশ্বাস করলাম। আকারে আল্লাহ তখন তারা বিশ্বাস করে ফেলল। আগে কিন্তু তাদের বিশ্বাস ছিল নিরাকারে। তারপর বলছে যে আমার হাসিবুল চিশতি বলতো যে আল্লাহর আকারে, কিন্তু এখন দেখছি হাসিবুলের কথাই তো সঠিক, আল্লাহ না আকারই ধরেছে। তারাও কিন্তু হ্যাঁ ওই আকারে আল্লাহ বিশ্বাস আগে না করলু, আগে নিরাকারে আল্লাহ বিশ্বাস ছিল, মরার পরে যখন আল্লাহ আকার ধারণ করে সামনে আসলো তখন তারা আকারে আল্লাহ বিশ্বাসী হলো। যদি সেই সময় আকারে আল্লাহ বিশ্বাসী না হতো তাহলে তো ওই সময় ওই মুহূর্তে তারা কাফের হয়ে যেত, তাই না? কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষ তখন মোমেন, কাফের বলে ওখানে কেউ নেই। তাহলে সবাই তখন ওই মুহূর্তে আগে নিরাকারে বিশ্বাসী ছিল, কিন্তু ওই দিনকে আকারে আল্লাহ পেয়ে তারা তাৎক্ষণিকভাবে ওই আকারে আল্লাহকে বিশ্বাস করে নিল। ঠিক না কথা? এবার আসে হান্ড্রেড পার্সেন্ট মানুষ তখন আকারে আল্লাহ বিশ্বাস হয়ে গেল। তখন আল্লাহ বলছে পূর্বের থেকে যারা বিশ্বাসী ছিল তাদের ইমান আমি কবুল করব, তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। তখন তারা বলবে আমরা পূর্বের থেকে এরকম এরকমই বিশ্বাসী ছিলাম, আমরা নামাজ রোজা হজ যাকাত করেছি, এই আল্লাহরই করেছি।
তখন আল্লাহ বলল, পূর্ব থেকে বিশ্বাসী ছিলে বললেই তোমার ইমান পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে না। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত। তখন তারা বলবে, আমরা তো এই আল্লাহকে এই আল্লাহ বলেছি, ইমান পরীক্ষা করো করো, আমরা তো কোনো দেব দেবীর উপাসনা করি নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, এই আল্লাহর স্মরণেই করেছি, আল্লাহ পাকের দলে থেকেই তো করেছি, মূর্তি পূজা করি নাই, দেব দেবীর উপাসনা করি নাই, আমরা তো এই আল্লাহর উপাসনা করেছি, আমরা মুমিনই ছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটা কঠিন পরীক্ষা আসবে, সেই পরীক্ষায় ধরা পড়বে কারা বিকারগ্রস্ত ছিল। সূরা কালামের ছয় নম্বর আয়াত। সেই ধরনের কঠিন পরীক্ষাটা হবে জালিম ইবলিসের জন্য যে পরীক্ষা, সেই একই কঠিন পরীক্ষা সকলের জন্য হবে। সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবা যালিমুন মিনকুম খাসাতা। সেই পরীক্ষাকে, জালেমদের জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষাটাকে ভয় করতে বলেছে। কাদেরকে ভয় করতে বলছে? যারা মুমিন তাদেরকে ভয় করতে বলছে।
মুমিন
জালেমদের জন্য যে পরীক্ষা হবে, জালেম ইবলিসের জন্য যে পরীক্ষা হবে, মুমিনের জন্য একই পরীক্ষা। জালেম ইবলিসের জন্য কি পরীক্ষা হবে?
ভাই সিদ্ধ
প্রথম জালেম কে?
ইবলিশ
ইবলিস। ইবলিসের জন্য যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে আদম সেজদা।
আদম।
আল্লাহ রাব্বুল আলামিন তখন মানব সুরত ধারণ করে পা উন্মোচন করে সেজদা দিতে বলবে, তারা সক্ষম হবে না, তারা তখন লজ্জিত হয়ে যাবে। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত দেখেন তার প্রমাণ। আপনার জন্য একই পরীক্ষা হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরীক্ষায় আসছে না, যখন সেজদা দিতে না পারবেন তখন যদি এমনটা বলতো, কেন সেজদা দিতে পারছো না জানো, তুমি আজান শুনে মসজিদে দৌড় দিয়ে যাওনি কেন? ইফতারের সময় মাইকে দায়িত্ব ইফতারি মসজিদে করতে আসে তো আপনি যাওনি কেন? এই জন্য আজকে আল্লাহর কাছে সেজদা দিতে পারছো না। এখানে তো পাঁচ ওয়াক্ত সালাতের কথাও আসে নাই, ইফতারে মসজিদে যাই ইফতার করার কথাও আসে নাই। আসছে তুমি দুনিয়াতে পায়ে সেজদা দাওনি কেন?
তাহলে তোমার কাফের মুমিনের ফয়সালা কিন্তু হয়ে গেল। আল্লাহর পায়ে যারা সেজদা করেছে তারা মুমিন ছিল, আর যারা আল্লাহর পায়ে সেজদা করেনি তারা কাফের ছিল। এই কাফেরদের সামনে আল্লাহ তখন অচেনা সুরত ধরে আসবে। অচেনা সুরতের আল্লাহকে পেয়ে আল্লাহ বলবে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? তখন সবাই আল্লাহর ওই দিকে, আল্লাহকে প্রভু বলে আল্লাহর দিকে চলে যাবে। আর যারা আদম কবের সেজদা করলো এবং ওই সেজদা করে দাঁড়িয়ে গেল, তাদের সামনে অচেনা সুরতের আল্লাহ এসে যখন বলল যে আমি তোমাদের রব, আমার সাথে চলো, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন তারা এমনটা বলবে আমাদের প্রভুকে আমরা চিনি, আমাদের প্রভু এখানে না আসা পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন যারা অচেনা স্রোতে আল্লাহকে আল্লাহ বলল তাদেরকে নিয়ে জাহান্নামের দিকে তাদেরকে সরাই দিল। আর যারা ওই অচেনা চেহারা স্রোতের ওই আল্লাহর দিকে গেল না, তাদের চেনা স্রোতের আল্লাহ, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী অটল দাঁড়িয়ে থাকলো, তাদের কাছে আল্লাহ ফিরে এসে তখন বলল যে তোমরা গেলে না কেন? বলছে আমাদের আল্লাহকে আমরা চিনি, আমাদের আল্লাহকে না আসা পর্যন্ত আমরা যাচ্ছি না।
জয় গুরু।
তখন আল্লাহ অচেনা সুরত পরিবর্তন করে যার যার রসুল সুরতের সেই সুরত ধরে তাদের সামনে উদয় হবে, তখন তারা আবার সেজদা দিয়ে তাদের সাথে জান্নাতে যাবে।
জয় গুরু।
আপনারা এই ঘটনাটা সূরা ইউনূসের আঠাশ, উনত্রিশ, তিরিশ নম্বর আয়াতে তাফসীরের ভিতরে পাবেন। সেদিনকে আঠাশ নম্বর আয়াতে বলছে, সেদিনকে যারা যে বিষয়ে মুশরিক ছিল, দেবদেবীর পূজা করতো, তাদের দিকে চলে যাওয়া হবে, তাদের দিকে ফিরিয়ে নেওয়া হবে। আর প্রকৃত পক্ষে যারা আল্লাহ বিশ্বাসী ছিল তাদের প্রকৃত আল্লাহর দিকেই ফিরিয়ে নিয়ে আসা হবে। সেটা ঘটনাটা যারা অচেনা স্রোতে আল্লাহ প্রথমে অচেনা স্রোত ধরিয়ে আসবে, অচেনা স্রোতে এসে ইমান পরীক্ষা করে নেবে এই পায়ের সেজদার মাধ্যমে। আর যখন এই অচেনা স্রোতের সাথে এই রসুল সুরতে আল্লাহ বিশ্বাসীরা যাবে না, তখন তাদেরকে সেপারেট করে প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী কারা ছিল তাদের দিকে নিয়ে আসবে, ওই চেনা সুরতের দিকে। যার যার রসুল সুরত যার যার অন্তরে আছে, সেদিন হাসরের দিন তার রবের তার রব তার নিজের রসুল সুরতে উদয় হবে।
জয় গুরু।
এই জন্য আমাদেরকে এই বর্তমানে কারা মোমেন কারা কাফের এই তর্ক ফ্যাসাদ না করে ওই দিনে যাবেন। আপনি যদি আগের থেকে একটা মানুষকে চেনেন, সেই লোকটা আপনার চেনা মানুষ, তো ঢাকায় যাই দেখা হইল, আপনার আগে চেনা ছিল, তাহলে ওই লোকটা আপনার চেনা। আর যার কোনদিন দেখেননি, ঢাকায় যে দেখা হইলো, ওই লোকটা আপনার অচেনা, তাই তো?
অচেনা অচেনা।
আল্লাহ সেদিন অচেনা সুরত ধরে আসবে। তার মানে দুনিয়াতে যারা কোনদিন আল্লাহ দেখিনি তাদের কাছে তো হাসরের দিন আল্লাহ দেখাটা অচেনা দেখা না।
জয় গুরু।
সব বুঝে আমি বুঝাবো, আপনারা কি বলেন? তিন আর পাঁচ, তিন আর পাঁচ আট হয়, এটা যখন বোঝেন, হাসি বলি এই কথাটা বুঝতে পারছেন না? যে ইহ জগতে যারা আল্লাহ দেখলো না, হাসরের দিন আল্লাহ দেখলো, তাহলে হাসরের দিন করে ওই দেখাটা তার অচেনা সুরতে দেখা না।
ঠিক।
এটুকু আমি বোঝানোর চেষ্টা করছি।
জি।
তুমি যে যে লোকটাকে কোনোদিন দেখোনি, ঢাকায় যে গুলিস্তানে সেই লোকের সাথে দেখা হইল, তাহলে ওই লোকটা তোমার তো অচেনা। আর যে লোকটা আগে দেখেছিলে ওই গুলিস্তানে দেখা হইলো, সেই লোকটা তোমার চেনা চেনা আছে, চেনা লোক। ঠিক যারা কোনোদিন আল্লাহ দেখেনি, হাসরের দিন তো আল্লাহ দেখবে, তাহলে তারা কোন সুরতে দেখবে?
অচেনা।
অচেনা সুরতে দেখবে। অচেনা সুরতের যারা আল্লাহ বিশ্বাসী ছিল তারা একটা দল, আর যারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী ছিল তারা একটা দল। ওটা তো ভাগ হয়ে গেল না।
জি।
হযরত আলী তখন কোন দিকে যাবে? ও তো মোহাম্মদ সুরতে মোহাম্মদ সুরত সুরত আল্লাহ সুরত বিশ্বাস করে শ্রদ্ধাকারী।
জি।
সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত, রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর। হযরত আলী তো হযরত আলীর আল্লাহ তো মোহাম্মদ সুরতে নাকি?
জি।
তাহলে হযরত আলী আল্লাহ মোহাম্মদ সুরতে, তাহলে আবু জাহেল তো মোহাম্মদকে চেনে, চেনে না? তাহলে মোহাম্মদ সুরতে যদি আল্লাহ প্রথমে উদয় হয়, তাহলে আবু জাহেল তো এটা আল্লাহ বলি মানে, তাহলে আবু জাহেলের আল্লাহটা তো দেখা আল্লাহ হয়ে যায়।
জি জি।
কি করবো?
জি জি।
অচেনা সুরতের ব্যাখ্যা দিতে গিয়ে কথাটা বেরিয়ে আসছে। ওই সময় আবু জেহেল তো কাফের, তো মোহাম্মদ সুরতে হযরত আলী আল্লাহ দর্শন করল।
জি
মোহাম্মদের সুরতে আল্লাহ, মোহাম্মদ সুরতে হযরত আলীর কাছে চেনা আল্লাহ।
জি
ওই আল্লাহ যদি প্রথমে উদয় হয় তাহলে হযরত আলী তো প্রথমে আল্লাহ চিনে ফেলবে।
জি।
আর আবু জেহেল ওই মোহাম্মদকে যেহেতু চেনে, ওই আল্লাহ তো তা চেনা আল্লাহ, তাহলে অচেনা আল্লাহ কই আসবে?
জি।
তাহলে অচেনা আল্লাহটা হাসি এই জন্য যে প্রথমে ওই মোহাম্মদ সুরতে আল্লাহ উদয় হবে না। যে স্রোত কোনোদিনই কারোর কাছে উদয় ধরেনি সেই স্রোতে উদয় হবে, যাতে অচেনা স্রোতের কারা আর চেনা স্রোতের কারা এটা পার্থক্য করে নেওয়া যায়।
সেই সুরত। জয় জয় গুরু।
আমি আবার বলি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা স্রোতে হযরত আলী আল্লাহ দেখবে। যদি মোহাম্মদ স্রোতেই আল্লাহ প্রথমে উদয় হয় তাহলে হযরত আলীর কাছে ওরা চেনা আল্লাহ, আর আবু জেহেলের কাছে তো চেনা আল্লাহ।
জি।
তাহলে চেনা আল্লাহ তো একটা দল হয়ে গেল। এই জন্য আবু জেহেল এবং হযরত আলীকে সেপারেট করার জন্য একেবারে সম্পূর্ণটাই অচেনা স্রোতে আল্লাহ উদয় হবে। এটা বোঝা গেছে?
জি।
যখন সম্পূর্ণটা আল্লাহ অচেনা স্রোতে উদয় হবে তখন কিন্তু যারা কোনোদিন আল্লাহ দেখেনি তারা ওই আল্লাহকে আল্লাহ বলেই মেনে নেবে, কারণ আল্লাহ ছাড়া তো তখন শয়তান নেই। তখন ওই আল্লাহকে অস্বীকার করা এই সমস্ত যারা কোনোদিন আল্লাহ দেখেনি তাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ। নাকি ওই আল্লাহকে অস্বীকার করা কি তাদের জন্য সম্ভব হবে?
জি।
যারা কোনোদিন আল্লাহ দেখেনি তারা তো আল্লাহর সামনে যাওয়ার জন্য ছটফট করছে, সেই আল্লাহ অচেনা সুরত ধরে আসলো, আর ওখানে শর্ত হইলো অচেনা সুরতের আল্লাহকে যারা অস্বীকার করবে তারাই যাবে বেহেশতে, আর যারা অচেনা সুরতের আল্লাহকে আল্লাহ বলবে তারা কাফের মিলে পরিচয় পাবে, তারা দোজখে চলে যাবে। এই তো কথাটা।
জয় গুরু।
তাহলে অচেনা সুরতের ওই আল্লাহকে অস্বীকার করার মতন একজন কি আছে?
না।
কই হযরত আলী কিন্তু অস্বীকার করবে আমার আল্লাহ তো মোহাম্মদের মতো, এখন তো দেখছে মোহাম্মদের মতো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রূপ তখন ধরিনি তো।
না।
হযরত আলীকে মোহাম্মদ সুরতে আল্লাহ দেখে গেল, যার জন্য জীবন দিল, সেই সুরতের আল্লাহ বাদে অন্য আল্লাহকে কি আল্লাহ বলবে?
না।
তাহলে অচেনা সুরতের আল্লাহকে অস্বীকার করার জন্য হযরত আলী প্রথমে দাঁড়াবে। আর আবু জেহেল ওই দিনকে অচেনা সুরতের আল্লাহকে অস্বীকার করতে পারবে না, স্বীকার করিয়ে দেবে। তাহলে আমাদের মুমিনত্বর পরিচয় হচ্ছে মৃত্যুর পরে হাসরের দিন আল্লাহ যখন উদয় হবে অচেনা স্রোতে, তখন ওই অচেনা স্রোতের আল্লাহকে অস্বীকার করাটাই হচ্ছে মুমিনের পরিচয়, মুমিনের সার্টিফিকেট। আপনি নির্জন বসে চিন্তা করেন কথাটা, হাসিবুল চিশতির কথাটা নিরপেক্ষভাবে ভাবেন। এখন যদি আপনার মরণ হয়, হাসর কায়েম হয়ে যায়, হাসরের দিন যে আল্লাহ আসবে, অচেনা স্রোতের ওই আল্লাহকে আপনি কোন প্রমাণে তাকে অস্বীকার করবেন?
না।
তখন তো শয়তান নেই, তখন আপনাকে অচেনা স্রোতের আল্লাহকে আপনি স্বীকার করে দোজখে যাবেন। আর যারা এখানে আল্লাহকে শনাক্ত করে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে এসকে ওই আল্লাহর দর্শন লাভ করে, সেই স্রোত যতক্ষণ তাদের কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত অচেনা স্রোতের আল্লাহকে তারা অস্বীকার করে ওখানে টিকে থাকবে এবং শেষে যায় তারা কি হবে? তারা জান্নাতে চলে যাবে। তা আমার বর্তমানের পরিচয় হচ্ছে এখানে কে কাফের কে মুমিন ঠেলাঠেলি করব না। আপনি এই যোগ্যতা অর্জন করেন যে সেদিন প্রথমে আল্লাহ অচেনা স্রোতে উদয় হবে, ওই অচেনা স্রোতে আল্লাহকে আপনি কোন আমলের বলে আল্লাহকে অস্বীকার করবেন, এটা টিকিট আপনি পকেটে নেন। এই টিকিটটা পকেটে না নিয়ে মৃত্যুবরণ করলে আপনি অচেনা স্রোতের আল্লাহকে আল্লাহ বলে ফেলবেন, আর আল্লাহ বললে আপনার দোজখ হয়ে যাবে।
জয় গুরু।
আর আমার সামনে, আমার কাছে আমার রসুল হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির স্রোতে আমি আল্লাহ দেখেছি বহুবার।
জয় গুরু।
ওই আল্লাহ আমার কাছে না আসা পর্যন্ত আমি দোজখে গেলেও আমি অন্য আল্লাহর স্বীকারোক্তি আমার ভিতরে নাই।
জয় গুরু।
অচেনা স্রোতের আল্লাহ যতই নুরানি ভাব আসুক না কেন, আমি আজকে যেমন মানি না, ওই দিনও মানব না। আমার সার্টিফিকেট আছে, মৃত্যুর পরে হাসরের দিন অচেনা স্রোতের আল্লাহ তখন প্রথমে এসে মানুষের কাফেরের ইমান পরীক্ষা করবে, তখন আমার ইমানটা হরণ করার ক্ষমতা আল্লাহর নেই। আমি ওই আল্লাহ নিজাম স্রোতে আল্লাহ বাদে আমি কোন আল্লাহর উপাসনা করি নাই, করবো না।
জয় গুরু।
আপনি তো দালাম করি সে অচেনা স্রোতের আল্লাহকে আল্লাহ বলে মনে করবেন আমি ফার্স্ট হয়ে গেলাম, হ্যাঁ যা বেহেশতে যাওয়ার জন্য লাফালাফি করবেন, আপনাকে সাথে করে নিয়ে চলে যাবে। যদিও আমার মুখ দিয়ে বারবার বলবো না, তাও বলতে হচ্ছে, আপনারা যেটা বিশ্বাসী আমি সেখানকার দলিল দিয়ে যাই। সহিহ আল বুখারীর ছয় হাজার একশো আঠারো নম্বর হাদিসের ভিতরে অচেনা স্রোতে আল্লাহ উদয় হবে, এটা পড়ে নেবেন। দেখবেন অচেনা স্রোতের আল্লাহ আপনি কি কোন দলিলে সেদিন তাকে অস্বীকার করবেন? যারা অচেনা স্রোতের আল্লাহকে অস্বীকার করবে তারাই হবে জান্নাতি, তারাই হবে মুমিন। তার কারণ তারা দুনিয়াতে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করেছে। রসুল তো যার যার রসুল তার তার আল্লাহ নাকি, তার তার স্রোতে আসবে না?
জি জি জি
হাসরের দিন তো এক রূপ। এই জন্য রসুল স্রোতে প্রথমে উদয় হবে না, প্রথমে উদয় হবে আল্লাহ অচেনা স্রোত, যেটা কোনোদিন কেউ দেখিনি। ওই স্রোতের আল্লাহকে অস্বীকার আপনি করতে পারবেন না। এই জন্য আপনি ওই আল্লাহকে স্বীকার করে কাফের হবেন। আর আমরা চেনা স্রোতের আল্লাহকে দেখে গেছি, অচেনা স্রোতের আল্লাহকে আল্লাহ মিলে মানব না, ওই আল্লাহরে অস্বীকার অস্বীকার করে আমরা হব মোমেন।
জয় গুরু।
এই জায়গার পজিটিভ নেগেটিভটা বুঝে নেওয়ার অনুরোধ করে আমি আজকে আমার সংক্ষিপ্ত পরিসরে সূরা ইউনূসের ত্রিশ নম্বর আয়াতের তাফসীর এইভাবে দিলাম যে আপনি এখন আল্লাহ দর্শন করতে যদি না পারেন, তাহলে মৃত্যুর পরে যে আল্লাহ আসবে সেই আল্লাহকে আপনি স্বীকার করে নেবেন এমনি এমনি, কিন্তু আপনারটা কবুল হবে না। হ্যাঁ, সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াতের প্রেক্ষাপট, সূরা ইউনূসের ত্রিশ নম্বর আয়াতের প্রেক্ষাপট এবং সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতের প্রেক্ষাপট এবং এই দুনিয়াতে রসুল সুরতে আল্লাহ বিশ্বাসের প্রেক্ষাপট, সূরা আল ফাতির দশ নম্বর আয়াতের প্রেক্ষাপট, এগুলা প্রেক্ষাপট বিচার বিচার বিশ্লেষণ করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেড়ান গা, আপনার লাভ হতে পারে। আর যদি এগুলা বিশ্লেষণ না করে নিরাকারে আল্লাহ বিশ্বাস করেন আর এই স্রোতে গাড়া দিয়ে নামাজ রোজা হজ যাকাত দড়ি বেড়ান আর পাপ কাজ করে বেড়ান, কোনো কাজ হবে না। আপনাদের এই জনপদে এসেছি, বলছি আপনাদের ভালোর জন্য। এখনো যারা বায়াত গ্রহণ করেন নাই, আদম কবের সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন করে যান। মৃত্যুর পরে যখন আপনার অচেনা স্রোতের আল্লাহ আসবে, তখন আপনি আপনার রসুল স্রোতে আল্লাহ এই বিশ্বাসে বিশ্বাসী থাকবেন। ওই অচেনা স্রোতের আল্লাহ হ্যাঁ আপনি স্বীকার না করলেও আপনি জান্নাতে দোজখে যাবেন না। কারণ আল্লাহ পাক আপনার কাছে এসে বলবে যে আপনি অচেনা স্রোতের আল্লাহ আমি, আমাকে অস্বীকার করছেন কেন?
বলছে আমার আল্লাহ আমি চিনি, আমার আল্লাহ না আসা পর্যন্ত আমি এখান থেকে যাব না। এই কথা বলার পরে আল্লাহ তখন যার যার রসুল স্রোতের তার তার সামনে উদয় হবে, তারা তখন সেজদা দিয়ে জান্নাতে চলে যাবে। এই দিনের জন্য আমি শুধু এতটুকু বলি যে আপনি একজন আদম কুমার সেজদাকারী সম্মুখ রসুলের কাছে যেয়ে নিজের ইমানের বিশ্বাসটা ঘাটতিটা মৃত্যুর পূর্বেই আপনি দর্শন করে যান, নাহলে ওইখানে গিয়ে আপনার উপায় নেই। আমি আজকে বর্তমান বিশ্বের কাফের এবং মমিনের ঝগড়াটা কিভাবে মিটালাম গো? এ জগতের ফাইসাল্লা নাই, পর জগতে যারা অচেনা স্রোতের আল্লাহকে স্বীকার করে নেবে তারা হবে কাফের, আর যারা অচেনা স্রোতের ওই আল্লাহকে অস্বীকার করবে তারাই হবে মুমিন। তার কাফের এবং মুমিনের সার্টিফিকেট হচ্ছে আল্লাহ চেনা এবং না চেনা। আর আল্লাহ চিনতে গিয়ে যদি আপনি আদম কাবার সেজদাকারী গুরুর কাছে না এসে যদি তাবলিগের ওই আটরশি যান, তাহলে আটরশির ওই চেহারা স্রোতের ওই গুরুর কাছে কিন্তু শয়তান এসে যাবে। চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, তাবলিগ যেখান থেকে যাবেন আদম কাবার সেজদা বাদে সব জায়গায় শয়তান। শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হলে আদম কাবার সেজদা ছাড়া আর কোনো পথ নাই। এই পথ ছাড়া আর কোনো পথ নাই। There is no any way without this way. That is only one way. That is important, right? So much very difficult. তখন আর কোনো পথ নেই। তখন যে পথটা সামনে আসে সেই পথটাই সঠিক, সেটা যত কঠিনই হোক না কেন। আপনার আদম কাবার সেজদার পথ ছাড়া আর কোনো পথ আপনার জন্য খোলা নেই। আপনার যত চেষ্টাই করেন না কেন, এর বাইরে যদি পথ পান তাহলে ইবলিস কি আপনার থেকে কম বোঝে নাকি?
না না
পথ কিসে বাকি রেখেছে নাকি?
না,
তার জন্য যে ফয়সালা আপনার জন্য সেটা।
জন্য সেই হয়।
জয় গুরু। এই পরিসরে আমি পৃথিবীর সকল মানুষকে আত্মশুদ্ধি লাভ করে আদম কবের সেজদার মাধ্যমে এই সত্যপথ সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে এই ঈদুল ফিতরের এই রাত্রের মিলাদ মাহফিলের সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে আদম কবের সেজদার পজিটিভলি বিশ্বাস করে একদম সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে আদম কবের সেজদার আহ্বান রেখে আমার কথা শেষ করি।